হাই বন্ধুরা, এই সুন্দরী আপুকে চাইলে আপনিও বিয়ে করতে পারবেন যদি আল্লাহ আপনার কপালে লিখে থাকে। এই আপুর বাসা জামালপুর জেলা। এই আপু এই ঈদের আগেই বিয়ে করতে চাচ্ছে। যারা ঈদের আগেই বিয়ে শাদী করবেন জরুরিভাবে তাদের জন্য অনুরোধ করছি আজকের এই ভিডিওটি দেখার জন্য। আর যাদের বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে তারাই যোগাযোগ করবেন। পঁয়ত্রিশ বছরের নিচে হলে কিন্তু চলবে না, পঁয়তাল্লিশ বছরের বেশি হলেও কিন্তু চলবে না। সর্বোচ্চ পঁয়তাল্লিশ, সর্বনিম্ন পঁয়ত্রিশ এর মধ্যে থাকতে হবে।
আপু ঈদের আগে আপনাকে আমি বিয়ে করাই দিব, ঈদের আগে, এই কথা দিলাম, সত্যি জান।
সত্যি? আচ্ছা, আপনার কাছে আমার আর কোনো চাওয়া না, প্লিজ আপনি আমার এই উপকারটা করেন। আমার কারো সম্পদের প্রতি কোনো লোভ নাই। আমার বাবা যা রেখে গেছে বা যেভাবে যেই পরিবেশে মানুষ হয়েছে আল্লাহ যথেষ্ট ভালো রাখছে।
হবে ধরুন আপনার বয়স তিরিশ, তার বয়স কেমন হইতে হবে?
এখানে একটা কথা কি জানেন, আমি ওপেনলি খুলে বুঝাই, আমি স্বামীকে ঘরে রেখে বাইরে পরকীয়া করতে পারবো না।
এই আপুর বাসা জামালপুর জেলায়। এই আপুর নাম রেহেনা পারভীন। এই আপুর দুইটা বেবি আছে। এই আপু দেখতে শুনতে এর থেকে অনেক ভালো লাগে। তবে আমি নাকি এই আপুর কাছ থেকে কোটি কোটি টাকা নিচ্ছি। একটা ভাই আমাকে কমপ্লেন করছে, সে মন্ত্রণালয়ে থাকে ঢাকা, সে আমাকে বলছে, হয়তো সে আমাকে ভুলও বুঝতে পারে, সেই কারণে আমি সে কিছু কথা বলছে আমার সঙ্গে, অনেক কথাই তার ভিডিও অডিও রেকর্ড আছে, কিছু কথা আপনাদেরকে আমি শোনাবো। আর এই আপুও কি কি বলছে সব কথা শোনাবো। দর্শক, অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
লজ্জা করতে হবে না, টাকা সমস্যা নেই।
আমি ব্যাক করি আপু।
আরে না, টাকা
এখন এখন আপু শোনেন, আপনি কি আমার কাছে কোনো টাকা পয়সা পাবেন? এক মিনিট, সত্যি কথা বলবেন।
না।
আপনার আল্লাহ নবীর কসম, টাকা পয়সা পাবেন? সত্যি বলবেন কিন্তু, আপনি কোনো টাকা পয়সা পাবেন আমার কাছে?
না।
ওই সেদিনকে আপনার সাথে ফোনে কথা হয়েছিল না?
হুম।
এখন এক ভাই আমারে বলতেছে, মন্ত্রণালয় থেকে ফোন দিচ্ছি ভাই, আপনাকে ওই মেয়ে আপনার কাছে টাকা মানে টাকা পাবে। কিসের টাকা পাবে? ওই মেয়ের কাছে টাকা খাইছেন। আপনি যে টাকাটা আমার কাছে চাইছেন, দাবি করে চাইছেন নাকি আপনি আমার কাছে পাইতেন সেই হিসেবে চাইছেন বলেন তো? একদম আপনার আল্লাহ নবীর, আপনার মা বাবার কসম। আপনার বাবা কি বাইচে আছে না মরে গেছে?
কোন ফাউল দেখে আপনাকে এই কথা বলছেন?
না সে যাই হোক, মানে আপনার বাবা কি মানে বেঁচে আছে না মরে গেছে?
মারা গেছে।
আপনার বাবার কসম দিলাম আপা, মিথ্যা কথা বলবেন না। আপনি আপনার কাছ থেকে আমি দুই টাকা নিছি?
না।
এখন আপনি যে আমার কাছে টাকাটা চাইছেন, মানে কি ভাই হিসেবে চাইছেন নাকি অন্য কোনো জোরে আপনি টাকাটা চাইছেন? সত্যি কথা বলেন।
তাই ভেবে চাইছি।
আর ঈদের আগে যারা বিয়ে শাদী করবেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখতে বয়স একটু বেশি হোক, দেখতে কালো, চারটে পাঁচটা বেবি আছে তাও চলবে। সে প্রশাসনে চাকরি করেন, দেখা যাচ্ছে আপনি প্রবাস থেকে আসছেন, বউ মারা গেছে, বউ চলে গেছে, বউ থাকলে কিন্তু চলবে না। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। আমি নাকি এর কাছ থেকে কোটি কোটি টাকা নিচ্ছি।
শোনেন, হ্যাঁ
শুনেন, আপনার আপনার জন্য এই শুনেন, আপনার জন্য যে সময়টা খুব হট ছিল সেই সময়টাকে আপনি আবার হটে পরিণত করতে চান, এই সময় এটা কেউ অ্যাকসেপ্ট করবে না।
ঠিক আছে, আপনার জন্য শুনেন, আপনি আপনি বলছেন আমার এটা সমস্যা, আপনাকে টাকা দিতে হবে।
আপনি এক সপ্তাহ পরে আমি আপনাকে বলছি
কয় টাকা দিতে হবে আপনি বলেন। আপনি বলছেন কালকে পনেরো হাজার টাকা দিতে হবে, আপনার কথা রেকর্ডও আছে।
ভাই, আমি এটা আপনাকে আমি তো বলছি, হ্যাঁ,
হ্যাঁ, আপনার কথা রেকর্ডও আছে। আপনি কি হিসাবে পনেরো হাজার টাকা আপনি আমার কাছে নেবেন মিষ্টি খাওয়ার উপলক্ষে? এখন আমি আমি আমার কোনটা আমি কোনটা অন্যায় করছি বলেন?
আমি কি আপনাকে এমন বলছি?
বলছেন যে মিষ্টি খাওয়ার জন্য আজ হাজার পনেরো টাকা বিকাশে পাঠাই দিতে, রেকর্ডও আছে, আপনাকে পাঠাবো, শুনবেন?
হাজার পনেরো টাকা আমি পাঠাই বলছি, এমন বলছি?
মিষ্টি খাওয়ার জন্য পনেরো হাজার টাকা পাঠাই দিলে হবে আপাতত, খুশি, এটা বলছেন।
আপনি আপনি না পাঠায় যদি বলতেন আমাকে মেসেজটা দিয়ে যে আপনার টিম কেন, আপনার এইসব টিম এইসব তথ্য ইয়ে করে রাখেন, আমি যতটুকু পদক্ষেপ নেওয়ার অতটুকুই নেব।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আপনি যদি পারেন আমাকে ঠেকায় রেখেন, আর আমার ইয়ে কি করতে পারেন, আপনি কত বড় গোপালগঞ্জের এক্স ওয়াই জেড লায়ন হয়েছেন, আমি এটা দেখি।
জি হ্যাঁ ঠিক আছে। না, আপনি আপনি অন্যায় ছাড়া অন্যায় ছাড়া তো আর কিছু পারবেন না। পারবেন আমাকে? আমার বাসায় অ্যাড্রেস দিছি, আপনি আসেন।
ও
আপনার অফিসে অ্যাড্রেস দেন, আমি কালকে আসবো, চ্যালেঞ্জ করলাম।
আরে রাখেন তো মিয়া, আপনার মন্ত্রণালয় একসেপ্ট আছে? আপনার কোন পাস আছে?
আপনার শুনেন, পাস লাগবে না আমার, আমার পাস লাগবে না, আমাদের লোক আছে, আমি আমি নিজেই যাইতে পারবো। আপনি আমাকে ফোন দিচ্ছেন, আপনি আপনি তো আমাকে ফোন দিচ্ছেন, আপনাকে তো আমি কখনো ফোন দিইনি।
তাইলে
তা আপনি আমাকে না না ক্ষতি করেন নাই।
আপনার আপনার ক্ষতি করছি তাই না?
এবার না না আপনি আমাকে
আপনার ক্ষতি করছি না? আরে হ্যালো, আপনার ক্ষতি করছি তো।
ক্ষতি করেন নাই, না আপনি আমাকে বলছেন কালকে টাকা চাইছেন আমার কাছে।
ও, আপনাকে একটা মিষ্টি মুখের জন্য একজন আপনার হাই কমান্ড আছে, আমি তাকে বলছি এখানে মিষ্টি একটু পাঠাই দিলে ভালো থাকে, জিনিসটা সেন্সিয়ার আছে, এটাকে কোল্ড হয়ে যাবে। এটা আপনার জন্য বলছি, আমার বাবার জন্য বলিনি।
না, আমি তো বলছি যে আমি আমি যদি কোনো অন্যায় করে থাকি আমার আমার বিরুদ্ধে মামলা হবে, কোর্টের মাধ্যমে হবে।
আমার বাবা মারা গেছে। আপনার অন্যায়, ঠিক আছে,
হ্যাঁ, আমার অন্যায় আপনি বের করে দেখেন
কারণ বাঙালি গোয়ার মতো বালতিটা খুব পছন্দ করে, তাই না? আমি আপনার বালতি করবো।
দেন, সমস্যা নাই।
এবং গোপালগঞ্জে এই শোনেন, you are element our after you action for you.
আমার যদি জি জি না, আমার বিরুদ্ধে যদি কোনো আমি আমি শুনেন, আমি যদি কোনো অন্যায় করে থাকি, জি জি, আমি যদি কোনো অন্যায়,
You are the YouTuber, you are YouTuber. You are YouTuber,
দর্শক দেখুন, আমার এই ভাই, আমার কাছের এই ভাই অনেক ভালোবাসে আমাকে। একে যদি আমি আমার এই বিষয়টা খুলে বলতাম, এইটা যদি আমরা এটিএম নিউজে দিতাম, তাহলে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াইতো আপনি একটু ভাবুন তো। আর আমি কিন্তু আর একটা কাজ করছি, এই ভাইয়ের প্রোফাইল পিক কিন্তু আমার কাছে আছে, যে ভাই আমাকে ফোন দিয়ে হুমকি দিয়েছে, প্রোফাইল পিক কিন্তু আছে, সেটাও কিন্তু আমি দেই নেই, কারণ সবারই একটা মান সম্মান আছে। সে এর থেকে বাড়াবাড়ি করতে চাইলে আমি হয়তো পর্যায়ক্রমে প্রশাসনের আইনি রাস্তায় নেব, এবং কি আমাদের যত চ্যানেল আছে সব চ্যানেলে এই ভিডিও ছাড়বো, আর এর ছবি দিয়ে আমি কিন্তু এই ভিডিও বানাই ছাড়বো। অনেক ভিডিও আমাদের কাছে আছে, এখন যে ভিডিওটি দেখবেন সম্পূর্ণ দেখবেন দর্শক, অনুরোধ রইল আপনাদের কাছে ভিডিওটি দেখতেই থাকুন।
রাজু খান অনেক ভালো গান করে। রাজু খানের এই এর আগেও আমি বেশ কয়েকটি গানের কাজ করেছি। আর সে খুব ভালো মনের মানুষ এবং সে গানের পাশাপাশি ইউটিউব চ্যানেলে তার যে মানুষের যে জনপ্রিয়তা সেটাও দেখি এবং তার এই সেই ইউটিউব চ্যানেলের যে টাকাটা সে ইনকাম হয়, যে সামান্য টাকা যেটা তার ইউটিউব চ্যানেল থেকে যেটা, সেটাও সে মানুষের কল্যাণে ব্যয় করে। এটা আমার খুবই ভালো লেগেছে।
not licence for YouTuber.
ঠিক আছে,
You understand?
আমি ঠিক আছে, আমি যদি কোনো অন্যায় করে থাকি তাহলে আমি টাকা দিব, তা না হলে আপনি আমাকে পনেরো হাজার টাকা আপনি আমার কাছে চাচ্ছেন মিষ্টি খাওয়ার জন্য, কি উপলক্ষে চাচ্ছেন আপনি আমাকে বলেন, আপনাকে আমি টাকা দিচ্ছি কি উপলক্ষে?
You are not qualified person. You are you are corrupted person.
আপনি এমনি বলতে পারেন
আরে চোদানির ভূত রেহানার কাছে কত কোটি টাকা নিত?
কার কাছ থেকে আমি টাকা নিচ্ছি? একজনের কাছ থেকে আমি টাকা নিই। আপনি আপনি ভাষাটা ঠিক করেন, একজনের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিই নি।
আপনার আপনার ভাষা, you are corrupted person, you are the চাঁদাবাজি, three hundred seventy nine section.
হ্যাঁ, up আপনাকে শুনেন, আপনার এই ভিডিও আমি কালকে দিনের মধ্যে ছাড়বো, ঠিক আছে? দেখেন আপনাকে আমি কি করি।
আপনি সাইডে, আপনি এটা সাইরা, এটা সাইরা, এটা আমার এই কামাই দিয়েন।
আপ হ্যাঁ হ্যাঁ
তা আপনি কামাই দিয়েন কতদূর ক্ষমতা, আপনার বাবা জীবিত আছে, আমি আশা করি এটা দেখি।
জি, ওকে, ঠিক আছে। আপনি যা পারেন আমার একটা পশমের ক্ষতি পারলে করেন। আমার অ্যাড্রেস দিচ্ছি, আপনি আমার বাসায় আসেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you many many.
আপ আপনার অ্যাড্রেস দেন। আপনি যে আপনি আপনি যে মন্ত্রণালয়ে আছেন, আপনি মন্ত্রণালয়ে আছেন, একজন মন্ত্রণালয়ে চাকরি করে সে বিশ হাজার দশ হাজার টাকা ঘুষ চায়, এটা কি কেউ চাবে?
You understand? You are innocent person and you
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে যা পারেন তা করেন, ঠিক আছে? এটা আপনাকে আমি অনুমতি দিলাম,
আমাকে কি করতে হবে এটা তোমার বললে তো আমাকে কিছু করতে হবে না।
ঠিক আছে।
হ্যাঁ, না না, ওর জামা তুলে পরে এ কি করতে পারে, এই লাইসেন্সটা কাল এ বারো ঘন্টা সময় দিতে, তোর কত বড় শক্তি, হাতের কত বড় ক্ষমতা, তোর কলমের কত বড় ক্ষমতা, এটা তো আমি দেখতে চাই।
আপ আপ আপনি যেটা পারেন। আপনি যে কত বড় ক্ষমতা এটা আমি দেখতে চাই। আপনি আমার কাছে পনেরো হাজার টাকা ঘুষ চাইছেন, মিষ্টি খাবার চাইছেন, পনেরো হাজার টাকা তো।
তোর হোকার মধ্যে পনেরো হাজার টাকা ডুবে দিয়ে তুই ইয়ে কর বেড়া।
হ্যাঁ, কালকে আপনি রেকর্ডিংই শুনবেন, কালকে রেকর্ডিংই শুনবেন, বুঝতে পারছেন?
নেই আমার শুনতে হইব না, তুই শোনস বেড়া, তুই শুনলেই হইব।
ওকে ঠিক আছে, ওকে ওকে
আর গোপালগঞ্জের ফোলা তোর সাইজ করবো।
ওকে ওকে ওকে,
গোপালগঞ্জে যে আছে টিম, গোপালগঞ্জে যে বাহিনী আছে, তোর কালকে তোরে কোন রিমান্ডে নিতে কমু, এই রিমান্ডে তুই বুঝতে পারবি।
হ্যাঁ হ্যাঁ, হয় হয় ঠিক আছে, আপনার কথা ধন্যবাদ।
একটাও
আপনাকে আপনাকে ওই অফিস থেকে বলছে আমার মতো মানসিক আছে, আপনি টাকা পয়সা খাবেন, এটা আপনাকে বলছে, তাই না?
এটাও লাগবে না।
হ্যাঁ দর্শক, শুনলেন ভদ্রলোকের কথা। আমার কথা কি জানেন, যতদিন বাঁচবো বাঘের মতো বাঁচবো, কখনো আমরা বিড়ালের মতো বাঁচবো না। হয়তো আমি জানি যে আমার আয়ু কাছায় গেছে, হয়তো আমি আর বেশি দিন বাঁচবো না, এটা আমি জানি। কারণ আমাকে বিভিন্ন মিডিয়া থেকে ফোন দিচ্ছে বিভিন্ন লোক যে ভাই আপনি যে কথাগুলো বলেন কোনো মেয়েদেরকে টাকা পয়সা দিবেন না, এই কথাটা বাদ দিয়ে আপনি অন্য কথা বলেন, এই কথাটা শুধু বলবেন না ভাই। এই কথাটা বলার জন্যই ভাই আমার বিভিন্ন জায়গার থেকে ভাই আমাকে থ্রেট মারতেছে। হয়তো ভাই বেশি দিন বাঁচবো না, তবে একটা দিন ভাই বাঁচবো, বাঘের মতো বাঁচবো ভাই। একটা দিন বাঁচলে বিড়ালের মতো হয়ে ভাই হাজার বছর বেঁচে থাকতে আমি চাই না, একটা দিন বাঁচতে চাই ভাই, বাঘের মতো একটা দিন বাঁচতে চাই আমি। কিন্তু ভাই হোক না সে কোটিপতি হোক, সে যেই হোক ভাই, আমার কথা অন্যায়ের প্রতিবাদ আমি করবোই ভাই। একটা দিন বাঁচি, একটা মিনিট বাঁচি ভাই, অন্যায়ের প্রতিবাদ আমি করেই যাব ভাই। আজকে আপনারা আমাকে যে ভালোবাসা দিচ্ছেন রাস্তাঘাটে ভাই আমি বের হইলেই, আমি তো ভাই আপনাদের চিনি না, আপনারা বলেন রাজু ভাই কেমন আছেন ভাই, বুকে জড়াই নেন, এইটাই তো ভাই আপনাদের কাছে আমি চাই। আমি তো ভাই অন্য কিছু চাই না ভাই। আপনারা যে ভালোবাসেন ভাই, যে সাপোর্ট আমাকে করেন, আমি তো ভাই টাকা পয়সা দিয়েও ভাই আপনাদের এই ভালোবাসা আমি কখনো ভাই শোধ করতে পারবো না। অন্যায়ের প্রতিবাদ করি। কয়েকদিন আগে ভাই একটা মেয়ের ভিডিও করছি, ঢাকার লিমা, আপনাদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিছে, হয়তো এরাও তার সাথে জড়িত আছে আমার যেটা ধারণা। ওই ভিডিও করার পর থেকে আমার শত শত ফোন আসতেছে ভাই, বিভিন্ন লোক আমাকে ফোন দিচ্ছে, অনেক হুমকি ধামকি দিচ্ছে। আমি আমার ফ্যামিলির কাছে এটা বলি না, বললে হয়তো আমাকে বাসাতেই বের হইতে দিবে না, অনেক হুমকি দিচ্ছে ভাই। কিন্তু ভাই একটাই কথা আমার ভাই, আমি আজকে মরে যাব, মানুষ বলবে আরে ছেলেটা কত ভালো ছিল, কেউ না বলুক ভাই জানলার এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। আজকে আমার ধারায় যে কটা বোনের ভাই বিয়ে হয়েছে, গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই সবাই একটু ভালো করেই বিয়ে করছে। আপনারা অনেকে বলেন ভাই তো বিয়ে দেন এত, তাই ভিডিও কেন ভাই করেন না? আপনি ভাই আসেন, আপনাকে আমি বিয়ে করাবো, কিন্তু আপনার এই ভিডিওটা যদি আপনি আমাকে করতে দেন, বিয়ের যত খরচ আছে সম্পূর্ণ খরচ আমি করব। আপনার বয়স পঞ্চাশ বছর, আপনার বয়স ষাট বছর, আপনার বয়স চল্লিশ বছর, আপনি কি চাবেন আপনি একটা ভিডিও করতে? আপনারও তো বাড়ি ফ্যামিলি আছে, আপনারও ছেলে মেয়ে আছে, আত্মীয় স্বজন আছে, আপনি কি চাবেন প্রতিবেদনে একটা মেয়ে বিয়ে করতে, এটা দেখাইতে? আজকে ভাই যত অসহায় মেয়ে হোক, দেখতে শুনতে কোনোরকম একটু সুন্দর হইলেই তার ভিডিও করে ছাড়লে ভাই ভালো ঘরের থেকে অনেক জায়গা থেকে অনেক সম্বন্ধ আসে ভাই, ভালো একটা ঘরে তার বিয়ে হয়ে যায়। আমি কিছু না ভাই, হয়তো আমি একটা মাধ্যম, উপরে আল্লাহ সব কিছু করে। আমি ভাই অনেক মেয়েদেরকে অনেক না খাই আছে, অনেকের বাড়ি টিউবওয়েল নাই, অনেকের জামা কাপড়ও নাই ভাই পরবে, এটা আমি কিনে দেই ভাই, এটা কি অন্যায় বলেন ভাই? আমি যে বলি ভাই আপনারা কেউ কোনো বোনকে টাকা পয়সা দিবেন না, এটা কি অন্যায় ভাই বলেন? আমি যদি ভাই বলি যে আপনারা টাকা পয়সা দেন, এই কথাটা যদি আমি খালি না বলি ভাই আমার কোনো সমস্যা নেই। আজকে ভাই আপনাদের কাছ থেকে বলবে একটা সিম কিনবো, আপনার বাড়িতে আসবো, ভাড়াটা দেন, এই কথা বললে টাকা পয়সা ভাই লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে, এইটাই ওদের ব্যবসা। এখন ভাই আমি কি করব বলেন? হয়তো আমার নামে মামলাও হতে পারে, যাই হোক ভাই আমার একটাই কথা ভাই, আমি বাঘের মতো একদিন বাঁচবো, বিড়ালের মতো ভাই হাজার বছর বেঁচে থাকতে চাই না। আল্লাহ যদি কপালে লিখে থাকে আজকে আমাকে নিয়ে যাক, আজকে আমি ভাই যাইতে রাজি আছি ওপারে। দোয়া করেন দর্শক, ভালো কিছু করতে পারি। আমার দ্বারা যদি কোনো ভাই কষ্ট পেয়ে থাকেন, আমার কথা কথায় কোথাও ভুল ত্রুটি হলে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক ভালোই থাকুন, দেখা হবে হয়তো যদি আল্লাহ মানে বাইসা থাকি নেক্সট ভিডিওতে।